হিন্দু সমাজে যে একটি কুসংস্কার ছিল, অর্থাৎ স্বামী মারা যাওয়ার পর তার সাথে সাথে যে স্ত্রীকে জীবন্ত যেই পুড়িয়ে দেওয়ার, অনেকটা জোরপূর্বক পুড়িয়ে দেওয়ার যে একটা নির্মম একটা কুসংস্কার হিন্দু সমাজে ছিল, এটি হচ্ছে তার একটি নিদর্শন।
কেউ কেউ মনে করে যে হিন্দু ধর্মাবলম্বী কেউ মারা গেলে, হ্যাঁ, স্বামী অন্য অন্য ইয়ে পরকীয়া কাজে লিপ্ত হইব, কেউ জোরপূর্বক ভাবে এন ইয়ে করছে।
স্বামী মারা গেছে পরে শাশুড়ির কাছে বাচ্চাটা দিয়া স্নান করে আইয়া জীবিত অগ্নির মধ্যে পড়ে গেছে গা, শ্মশানের মধ্যে পুরো হয়ে গেছে গা।
আচ্ছা, কাউকে অনেককে নাকি জোরপূর্বক নাকি দেওয়া হইতো। বাংলার গ্রামীণ প্রান্তরে সূর্য যখন ঢলে পড়ে পশ্চিম আকাশে, তখনই ইতিহাসের কিছু নিদর্শন নীরবে সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে সময়ের সাক্ষ্য হয়ে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার এক নিভৃত গ্রাম বিদ্যাকোট। সবুজে মোড়া পাখির কলরবে মুখর এই গ্রামটির বুকে লুকিয়ে আছে এক গভীর বেদনাদায়ক ইতিহাস। এখানেই দাঁড়িয়ে আছে সতীদাহ মন্দির, এক নারীর অমানবিক যন্ত্রণার সেই ভয়াল প্রথার স্মৃতি বহন করা এক নীরব সাক্ষী। একসময় বাংলার সমাজ ছিল অন্ধবিশ্বাস ও কুসংস্কারে আচ্ছন্ন। হিন্দু সমাজে প্রচলিত ছিল এক নির্মম রীতি, সতীদাহ প্রথা। সতী শব্দের অর্থ সতী বা অনুগত স্ত্রী। এই প্রথায় বিশ্বাস করা হতো, স্বামীর মৃত্যুর পর যদি স্ত্রী তার সঙ্গে একই চিতায় আত্মাহুতি দেন, তবে সে স্বর্গ লাভ করবে, সমাজে পাবে পূজার মর্যাদা। কিন্তু বাস্তবে এটি ছিল নির্মম, অমানবিক আর নারীর উপর আরোপিত ভয়ঙ্কর এক সামাজিক শৃঙ্খল। বলা হয় এই প্রথার উৎপত্তি ভারতবর্ষে বহু শতাব্দী আগেই। বিশেষ করে 1600 থেকে 1800 শতাব্দীর মধ্যে ভারতের বহু স্থানে ছড়িয়ে পড়ে। ধর্মগ্রন্থের ভুল ব্যাখ্যা আর পুরুষতান্ত্রিক সমাজের চাপে এই ভয়ঙ্কর প্রথা দীর্ঘদিন টিকে ছিল, যেখানে এক নারীর জীবনের কোনো মূল্যই ছিল না। তার ভালোবাসা, তার স্বপ্ন সবকিছুই যেন শেষ হয়ে যেত আগুনের লেলিহান শিখায়। অনেক সময় স্বেচ্ছায় নয়, জোরপূর্বকই নারীদের চিতায় বসানো হতো সমাজের তথাকথিত সম্মান রক্ষার নামে। ব্রাহ্মণবাড়িয়ার এই বিদ্যাকোট মন্দিরের ইতিহাস ঘাঁটলে জানা যায়, কথিত আছে কয়েক শতাব্দী আগে নবীনগরের বিদ্যাকোট গ্রামে এক জমিদার পরিবারের পুরুষ মৃত্যুবরণ করেন। তার স্ত্রী তখন তরুণী, কিন্তু সমাজের চাপে তাকে স্বামীর চিতায় বসতে বাধ্য করা হয়। তার সেই আত্মাহুতির স্থানটি পরবর্তীতে পরিণত হয় সতীদাহ স্থল বা সতীদাহ মন্দিরে। স্থানীয় লোকজনের বিশ্বাস, সেই নারীর আত্মা আজও এই স্থানে বিরাজমান। তাই কেউ কেউ এখানে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন যেন এ ধরনের অন্যায় আর কখনো না ঘটে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু এই বিদ্যাকূট গ্রামের যে সতীদাহ মন্দির, এই মন্দিরের সামনেই কিন্তু এই মুহূর্তে আমি অবস্থান করছি। ভাই, একটু ক্যামেরাটা একটু নিয়ে আসেন। এটি হচ্ছে সেই হিন্দু সমাজের তৎকালীন 1600 থেকে প্রায় 1800 শতাব্দী পর্যন্ত, অষ্টাদশ শতাব্দী পর্যন্ত যেই হিন্দু সমাজে যে একটি কুসংস্কার ছিল, অর্থাৎ স্বামী মারা যাওয়ার পর তার সাথে সাথে যে স্ত্রীকে জীবন্ত যেই পুড়িয়ে দেওয়ার, অনেকটা জোরপূর্বক পুড়িয়ে দেওয়ার যে একটা নির্মম একটা কুসংস্কার হিন্দু সমাজে ছিল, এটি হচ্ছে তার একটি নিদর্শন। এটি হচ্ছে এই যে বিদ্যাকূট নবীনগর ব্রাহ্মণবাড়িয়া সতীদাহ মন্দির। এই মন্দিরে একটু যদি আমরা দেখানোর চেষ্টা করি, একটু আসেন। আর সত্যি কথা বলতে বাস্তবিক অর্থে আমি এই মন্দিরের সামনে দাঁড়িয়েই আমার কিন্তু অনেকটা গা ছমছম করছে, কারণ এই মন্দিরেই কিন্তু সেই জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। স্বামীর মৃত্যুর সাথে সাথে তার স্ত্রীকে এই মন্দিরেই কিন্তু জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং এটি কিন্তু ইতিহাস কিন্তু সাক্ষ্য দিচ্ছে। আজকে কালের বিবর্তনে কিন্তু হয়তো ভবনটি হয়তো এই শ্মশানটি হয়তো অনেকটা জীর্ণ শীর্ণ, কিন্তু পুরনো সেই ইয়ে কিন্তু এখনো রয়ে গেছে, কাঠামো কিন্তু এখনো নষ্ট হয়নি।
কেউ কেউ বলছে 300 বছর আগের এই মন্দির, কেউ কেউ বলছে 400 বছরের আগের এই মন্দির। তো মন্দির কয়শো বছরের আগের এটা তো আর আমরা জানি না। তো এটা দেখতে আইতেছি এইভাবে, আর মানুষের কাছ থেকে শুনতাম এই সতীদাহ মন্দিরের ভিতরে মানে যার স্বামী মারা যেত, হিন্দু সমাজের মাধ্যমে যার স্বামী মারা যেত, তার স্বামীর পুরানোর পর তার স্ত্রীকে মানে জোর জবরদস্ত করে সাজাই গুজাই আইনাই মন্দিরে জিন্দা পুরা লিত। এটি আমরা শুনছি।
দাদি হচ্ছে এই বিদ্যাকূট গ্রামেরই, উনি যেই কথাটা বলেন, একটু ক্যামেরাটা একটু নিয়ে আসেন, আসেন আগায় আসেন।
আমি মুরব্বীর শুনছি তারা কইছে স্বামী মারা গেছে পরে একটা বাচ্চার মা, স্বামী মারা গেছে পরে শাশুড়ির কাছে বাচ্চাটা দিয়া স্নান করে আইয়া জীবিত অগ্নির মধ্যে পড়ে গেছে গা, শ্মশানের মধ্যে পুরো হয়ে গেছে গা।
আচ্ছা, কাউকে অনেককে নাকি জোরপূর্বক নাকি দেওয়া হইতো, স্বেচ্ছায় কি আসতো?
না না, জোরপূর্বক না, ইচ্ছাতে মহিলা
আসতো এই স্বামীর ইয়ার কারণে।
হ্যাঁ, স্বামীর দুঃখে, আমার স্বামী গেছে আমি আর থেকে কি করব, আমি আর দুনিয়ার মধ্যে থাকতাম না।
বন্ধুরা, বিদ্যাকূটের এই সতীদাহ মন্দিরে এই বিদ্যাকূট গ্রামেরই কৃতি সন্তান একজন ভাই, উনি হচ্ছেন হিন্দু ধর্মাবলম্বী। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি, জানার চেষ্টা করি এই মন্দির সম্পর্কে উনি কতটুকু জানেন। দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
সুমন ঘোষ।
সুমন ঘোষ। আপনি কি এই বিদ্যাকূট গ্রামেরই সন্তান?
হ্যাঁ, এলাকার।
আচ্ছা, এই মন্দিরটা সম্পর্কে আপনি যদি আমাকে সংক্ষেপে কিছু আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু তথ্য দিতেন, যতটুকু আপনি জানেন।
এটা আমরা যেহেতু জানি অনেক পুরানো একটা মন্দির নিদর্শন। এটা কেউ কেউ মনে করে যে হিন্দু ধর্মাবলম্বী কেউ মারা গেলে, হ্যাঁ, স্বামী অন্য অন্য ইয়ে পরকীয়া কাজে লিপ্ত হইব, কেউ জোরপূর্বক ভাবে এন ইয়ে করছে, তাকে চিতার মধ্যে কেউ আত্মাহুতি দিছে। কেউ কেউ মনে করে যে স্বামী মারা গেছে, যে তার হ্যাঁ স্বামীর প্রতি ভালোবাসার ইয়ে একটা বোঝা যায়, কেউ নিজে আত্মাহুতি দিছে, চিতার মধ্যে ঝাঁপ দিছে।
অনেকে আবার স্বেচ্ছায় আত্মহত্যা দিয়েছে, অনেকে আবার জোরপূর্বক আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোবাসার প্রতি, স্বামীর প্রতি মারা গেছে, যে তার স্বামী মারা গেছে, তার হ্যাঁ ভালোবাসার নিদর্শন একটা চিহ্ন এটা।
বিদ্যাকোট গ্রামের এই সতীদাহ মন্দির যেন ইতিহাসের সাক্ষ্য হয়ে আজও বলে যায় কতটা নির্মম হতে পারে মানুষের ধর্মীয় অন্ধত্বা। কিন্তু ইতিহাসের এই অন্ধকার সময়ে এক আলোকবর্তিকার জন্ম নেয়, তিনি হলেন রাজা রামমোহন রায়। অসাধারণ যুক্তিবাদী মন, মানবিক দৃষ্টিভঙ্গি এবং নারীর প্রতি গভীর সহানুভূতি নিয়ে তিনি শুরু করেন এক ঐতিহাসিক আন্দোলন, সতীদাহ প্রথা রোধের আন্দোলন। তখনকার সমাজ তাকে তীব্রভাবে বিরোধিতা করে। ধর্মীয় নেতারা তাকে ধর্মদ্রোহী বলেছিল, প্রাণনাশের হুমকি পর্যন্তও দিয়েছিল। তবুও তিনি থামেননি। তিনি যুক্তি, শাস্ত্র, মানবতা সব দিয়ে প্রমাণ করেছিলেন কোনো ধর্মই নারীর মৃত্যু কামনা করতে পারে না। অবশেষে তার নির্লস প্রচেষ্টায় এবং তৎকালীন ব্রিটিশ গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিকের সহায়তায় আইন প্রণয়নের মাধ্যমে 1829 সালে সতীদাহ প্রথা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সেই দিনটা ছিল ভারতবর্ষের ইতিহাসে এক নতুন সূর্যোদয়, মানবতার বিজয়ের দিন। বিদ্যাকুঠের এই সতীদাহ মন্দির আজ ইতিহাসের প্রতীক, যা আমাদের মনে করিয়ে দেয় কুসংস্কার যত গভীরই হোক, মানবতার আলো তাকে একদিন নিভিয়ে দেয়। নারীর মর্যাদা, নারীর স্বাধীনতা কোনো আগুনে পুড়িয়ে ফেলা যায় না। তো ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।